আপনারা মোট চারটা কালার, এবং চারটে হচ্ছে মাটির কালার।
লাল, সাদা, হলুদ, কালো, চারটা কালার আছে। হ্যাঁ, চারটাই হলো মাটির কালার।
সম্পূর্ণ নকশাটাই হচ্ছে মাটি দিয়ে, মানে মাটির রং, আর এই মাটির রং দিয়ে হচ্ছে সম্পূর্ণ নকশা হচ্ছে, যেটা হচ্ছে ভাইরা হচ্ছে পাহাড়ে যখন যান তখন হচ্ছে এই মাটিটা সংগ্রহ করে আনেন।
হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, চিকন করে দেয়। হ্যাঁ হ্যাঁ, যখন হ্যাঁ, এক এক কালারের মাটি এক এক জায়গা থেকে সংগ্রহ করতে হয়। ধরেন হলুদ পাইলাম এইখানে, তো লালটা পাইলাম আরেক জায়গাতে, এইভাবে মানে যেখানে নজরে পড়ে সেখান থেকে আমরা ওইটা কালেক্ট করে নেই।
তারপর
উঠানা আঙিনা এগুলা সৌন্দর্য লাগে এগুলা ব্যবহার করা হয়। শীতের সময় শুকনা থাকে আঙিনা উঠান, এই সময় এগুলা করে।
থাকে এই সময় করা হয়।
আমরা পাহাড়ে গেলে তো দেখি বিভিন্ন কালার মাটি, তখন আমরা ধারণা করি যে এইটা এই কালার দিয়ে আমাদের উঠানটা ইয়ে করলে আমাদের একটু কালারফুল হবে। আমরা তো আর টাকা দিয়ে কিনতে পারবো না বিভিন্ন ধরনের রং, তো এই মাটিটাই নিয়ে আমরা ব্যবহার করি।
প্রাকৃতিকভাবে তারা কিভাবে রং করেন, এই মাটিটা যে মাটি দিয়ে রং করেন এই মাটিটা তারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন সেই পাহাড়ে যাচ্ছি আমরা এখন। তাহলে এই জায়গা থেকে আপনারা এই মাটিটা সংগ্রহ করেন, বিশাল বিষয়।
মানে এক একটা এক এক জায়গায় আর কি, সব জায়গায় এটা পাবেন ওই যে বললাম।
হ্যাঁ
হ্যাঁ, যেমন বর্ষার সময় এই যে এই জায়গাটায় যেমন কালো মাটিটা, এই যে কিন্তু অনেকে খুদা নিয়ে গেছে কিন্তু বর্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে কালো রং,
হ্যাঁ হ্যাঁ, এটা কালোটা কিন্তু নজরে যখনই যার পড়বে সে কিন্তু নিয়ে যাবে এই মাটিটা। এই যে কালো, এই যে কালো মাটি, এই যে অনেকেই নিয়ে গেছে কিন্তু এই যে কালো মাটিটা,
এই পুরো কালো রংটা বের হয়ে গেল।
এই যে কালো মাটি, এই যে
এই জায়গাটায় শুধু কালো রঙের মাটি পাওয়া যাবে, শুধু কালো রঙের।
এটা শুধু কালো মাটিটা পাইলাম। তো এইরকম আরো বিভিন্ন জায়গাতে আছে যেটাতে হলুদ বা কোনো জায়গায় সাদা, কোনো জায়গাতে লাল, এইরকম।
চলেন দাদা। দাদা, এইভাবে যে মাটি দিয়ে হ্যাঁ রং করা যায় বা রং হয়, এটা আপনারা জানলেন কিভাবে এই প্রথাটা?
হ্যাঁ, কারণ এটা প্রথা আমাদের আসলে শুরু থেকে। এখন কি করবে, একটা তো কিছু করতে হবে, আমাদের কোনো লিপার মতো কোনো কিছু নাই,
মানে ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য,
ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্যই আর কি। এটা কোনো কিছু দেখার আর তখন প্রয়োজন মনে পড়ছে না, যে কারণে এটা লাল মাটিটা কালো মাটি, এটা নিলে আমি এই রং করতে পারবো।
মানে এটা কি আপনাদের আদি পুরুষ থেকে চলে আসতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা পূর্ব থেকে আমাদের এইভাবেই করে আসছে।
ওইখানে তো আমরা দেখলাম কালো মাটি, আর এদিকে যাচ্ছি লাল মাটি দেখতে। এটা হচ্ছে পুরো লাল মাটির পাহাড়।
হুম হুম এই যে পুরো লাল মাটি, পানিতে ছেড়ে দিলে এটা অটোমেটিক নরম হয়ে কালার ধরে নেয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সব জায়গায় এটা পাবেন না। আমরা ওই জায়গাতে কালো দেখলাম, এই জায়গাতে লাল আছে, শক্ত আছে এই মাটিটা।
এরকম কয়টা কালার পাওয়া যায়?
এরকম কয়েকটা ধরেন 5-6টা পাবেন, লাল, কালো, হলুদ, সাদা, আর একটা আমরা আবির কালার, এটাকে আমরা অসুর কালার বলি আর কি, অসুর কালার।
লাল, কালো। আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিষয়। ভাইরা হচ্ছে তাদের বাড়ির যে আঙিনা যেটা হচ্ছে রং করেন, রং করে রাঙান, বা অনেক সময় তাদের মাটির ঘর যেগুলো আছে এগুলো হচ্ছে রং করেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই রংগুলো করেন হচ্ছে এই প্রাকৃতিক, একবারে প্রাকৃতিক মাটি দিয়ে। এই মাটি হচ্ছে নিয়ে যাওয়া হয়, নিয়ে পানিতে গোলানো হয়, তারপর পানিতে গলিয়ে সেখান থেকে রং বের করে তারা হচ্ছে সম্পূর্ণ, যদি মাটির ঘর থাকে সেক্ষেত্রে মাটির ঘর রং করেন, তার সাথে আঙিনা, আর না হয় তাদের প্রতিটা বাড়ির উঠান হচ্ছে এই সব এই প্রাকৃতিক রং দিয়ে রাঙানো হয়।
হ্যাঁ হ্যাঁ হলুদ কালার যেটা দেখলেন যে ওই যে হলুদ,
ও, এখান থেকে সংগ্রহ করেন হলুদ মাটি।
হ্যাঁ হ্যাঁ এই যে হলুদ কুড়ে নিচে অনেকেই নিয়ে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে সব ঘরের সবাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে যে যে জায়গাতে দেখছে ওই জায়গাতে, যে দেখে না ও তো জানবে না।
ও, এটা হচ্ছে সাদা মাটি, সাদা রঙের মাটি, একেবারে সাদা কালার।
এটা সাদা মাটি।
আর এটা দিয়ে হচ্ছে আপনাদের ঘর রাঙানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ
চুনের বিকল্প হিসেবে এটাই ব্যবহার করে।
বাহ, দারুণ জিনিস, একেবারে প্রাকৃতিক রং। মাটির যে এত কালার আছে, মাটির মধ্যে মাটির ভেতরে যে এত কালার আছে, এটা আসলে আজকে আমার মানে নিজের চোখে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মাটিটা আপনারা হচ্ছে বর্ষার সময় সংগ্রহ করেন, বর্ষা ছাড়া এই মাটি পাওয়া যায় না।
বর্ষার সময় সংগ্রহ করে না।
এই যে যখন পাহাড় ধস হয়,
হ্যাঁ, পাহাড় ধস হয় তখন বিভিন্ন কালার মাটি এটা গলে নরম হয়ে এটা বিভিন্ন কালার হয়ে যায়।
এই নকশার কাজগুলো এগুলো কি আপনারা অবসর সময় করেন নাকি?
হ্যাঁ, অবসর সময়ে এটা আমাদের মাথায় আসলো এই কারণে যে আমরা তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন কালারফুল জিনিস দেখি, হ্যাঁ, তখন মনে জাগে যে আমরা এই ধরনের কালারফুল তো আমাদেরও করা দরকার, ঠিক আছে, কিন্তু ওই কালার তো আমরা কিনে করতে পারবো না।
হুম হুম।
তা আমরা কিনে যখন করতে পারবো না, আমরা এই মাটিটা দিয়ে আমরা ওই কালারটা করে ফেলি।
এবং এটা মানে আপনাদের প্রত্যেকটা ঘরের ওঠান এইভাবেই নকশা করা।
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে উঠানে এই ধরনের পাবেন।
আপনাদের এই নকশাটা করার কারণে সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভারতের চা বাগানে আসার পরে এই যে মানে ভুইয়া সম্প্রদায়ের যে ঘরেই যাচ্ছি, যেদিকে যাচ্ছি, সবখানেই হচ্ছে এইভাবে তারা হচ্ছে পুরো তাদের যে উঠোন আছে, বাড়ির আঙিনা, এই বাড়ির আঙিনা হচ্ছে সম্পূর্ণ এরকম মাটি দিয়ে তারা হচ্ছে বিভিন্ন নকশা করেন। আর এখানে মাটির সব কালারই মাটির এবং প্রত্যেকটা পুরোটাই হচ্ছে প্রাকৃতিক।
এইটা হলো চা পাতার গুঁড়া। আমরা চা সেকশন থেকে চা পাতা ইয়ে করি, সংগ্রহ করি, এরপরে বাড়িতে এটা হাতুড়ি দিয়ে পিটিয়ে এইটাকে এই অবস্থা তৈরি করে, এরপরে রোদে এটাকে ইয়ে করে, রোদে শুকায়।
আচ্ছা, শুকানোর পরে
এই শুকানোর পরে এরপরে আমরা এটা দিয়ে চা দিই, এটা দিয়ে আমরা চা খাই।
ও এটা দিয়ে চা খান আপনারা? তার মানে আমরা যে চা খাই ওইটা আপনারা খান না, আপনারা এইটা।
আমরা না না না, ওইটা আমরা খাই না, এইটা দিয়ে চা খাই। এইটা শুকানোর পর আমরা যেরকম ফুটন্ত পানিতে দিয়ে দিলে চা হয়, ঠিক সেইটা আমরা প্রতিদিন সকালে এটা ফুটন্ত পানিতে দিয়ে এটা চা বানাই।
হ্যাঁ, তো আপনারা আমরা যে চা খাই, হ্যাঁ, যে চায়ের গুঁড়াটা, হ্যাঁ, ওইটা আপনারা কেন খান না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা খাই না, কারণ ওইটা তো কিনতে হবে, সেটা তো কেনার সামর্থ্য নাই আমাদের।
ও মা, চায়ের কাজ আপনারা করেন অথচ
চায়ের ওইটা কেনার সামর্থ্য নেই, আমরা এইটাই ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, এটার স্বাদ কেমন আসে?
এইটার স্বাদ ওইটা থেকে একটু ভিন্ন হয়।
আচ্ছা আচ্ছা, কোনটা ভালো বেশি, এইটা না ওইটা?
আমরা এইটাই অভ্যস্ত হয়ে পড়েছি আর কি।
বুঝতে পারছি। আমরা যে সবাই চা খাই এটা মূলত তাদের আপনাদের কারণেই খাই, কিন্তু তারা হচ্ছে ওই চা খাইতে পারেন না, মানে আপনারা ওই চা খেতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই চা না,
আপনারা হচ্ছে এইটা দিয়ে, এই পাতা দিয়ে হচ্ছে তারা হাতুড়ি দিয়ে এটা চা তৈরি করেন।
হ্যাঁ হাতুড়ি দিয়ে, হ্যাঁ গ্রিন টি তো পাতা পাতা থাকে জায়গা, তো এটাও ওই ধরনের পাতা পাতা থাকে, আমাদের জন্য এটা গ্রিন টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফ্যাক্টরির চা পাতা থেকে এই চা পাতার কড়া রং থাকে।
এই এতটুকু করার পর আমরা এটাকে আধা ঘন্টা বা 1 ঘন্টা যাবো তো সেটাকে বন্ধ করে রাখবো আর কি।
ও পুরো এইভাবে রেখে দেবেন।
এই বন্ধ করে রাখবো। এটা বন্ধ করে থাকলে চায়ের কালারটা একটু আসবে আর কি, চায়ের কালারটা একটু ঘনত্ব বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে রাখা আধা ঘন্টা আমরা অপেক্ষা করব, আধা ঘন্টা বা 1 ঘন্টা অপেক্ষা করে এর
কিবা রাইতে কুটে আর রাখি দিস সকালে।
আমরা অনেক সময় রাত্রে এইটা ছেঁচে রাত্রে তৈরি করি। রাত্রে তৈরি করার পর সারা রাত্রে এইভাবেই রেখে দিই, এইভাবে রেখে দিই।
এইভাবে রেখে দেন।
এরপরের দিন সকালে এটা রোদ্রে আমরা ইয়ে করবো। এরপরে রোদ্রে দিলাম এইভাবে, এই হলো রোদ্রে শুকানোর পর 2 থেকে 3 দিন লাগে।
ও, এটা হচ্ছে পাতা,
এইটা হলো চা খাওয়ার অলরেডি আছে।
এটা দিয়ে আপনারা রং চা খান,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে একেবারে গ্রিন টির মতো।
গ্রিন টি,
গ্রিন টি, ওই বললাম না, এটা হলো আমাদের চা বাগানের গ্রিন টি।
হুম
এটা ন্যাচারাল একটা।
এটা তো বুড়া পাতা।
হুম হুম হুম। এটাই মানে যখন আপনারা পানিতে দেন লিকার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লিগার হয়ে যায়, লিগার হয়ে যায়।
এটা কাপড়ও বাঁধিয়ে দেওয়া যায়, কেউ এমনিও পানিতে ছাড়া যায়, ডোকা পানিতে।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ।
রস নাই।
আর এই চাটাই হচ্ছে আপনারা খান।
হ্যাঁ হ্যাঁ, এই চাটা।
এই চাটা
এটা হুকলে আরো এমনি ডোলা দিলে আরো গুঁড়া হবে, এই যে গুঁড়া হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা পাতা তোলার কাজে ব্যবহার করি। পাতা সংগ্রহ করতে যে সময় যাই আর কি চা সেকশনে, তখন এটা এইভাবে ইয়ে করে এরপরে এইভাবে ভেঙে এই পাতাটা এখানে রাখার জন্য আর কি, পাতাটা এইটাতে সংগ্রহ করে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, পাতাটা রাখে এখানে।
এরপরে গাঁঠি বেঁধে পরে ওজনের জন্য দেওয়া হয়।
আর এটার আপনারা কি বলেন এমনি?
এটা ঝুলি, আমাদের ভাষায় বলা হয় ঝুলি, পাতি গামছা বা ঝুলি। আগে গামছা দিয়ে এটা প্রতিটা চা বাগানে ইয়ে থেকে গামছা দেয় আর কি। এটা যার যে সুবিধার্থে নিজস্ব কাপড় দিয়ে আর কি, যে যত ইয়ে করা হয়।
এখানে কতটুকু পাতা একসাথে জমা করা যায়?
কয় কেজি হবে একটা ইয়ে?
এটাই 30 কেজি 35 কেজি।